মধ্যবিত্তের কোনো শখ থাকতে নেই, সবাই শুধু এর সুখটাই দেখে, তার পিছনে যে কষ্টগুলো থাকে কেউ দেখে না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। তো সকালবেলায় দেখতেই পেলে ওদিকে কিন্তু আমার স্নান টান সেরে ঠাকুরকে কিন্তু জল দেওয়া, এমনকি তুলসী গাছে জল দেওয়া, ঠাকুরের ভোগ সমস্তটাই হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এসেছি গ্যাসটা মুছে নিতে। প্রত্যেকদিন গ্যাস মোছাই থাকে, কিন্তু এই যে চা চাপাবো, আমি তো আগে উঠে গেছিলাম, আর ছেলে আর ওর বাবা কিন্তু ওঠেনি, সেই জন্য কিন্তু গ্যাস ট্যাস মুছে এবার চাটা বসাবো আমি। আর সত্যি করেই বন্ধুরা, মধ্যবিত্তের কিন্তু সত্যিই শখ থাকতে নেই। একটা সংসারকে তিলে তিলে কিন্তু বড় করতে কতটা যে পরিশ্রম, কতটা যে একাগ্রতা লাগে, আর কতখানি যে ত্যাগ লাগে নিজের শখগুলোর, সেইগুলোর কিন্তু হিসাব কেউ রাখে না। একটুখানি আমোদ প্রমোদ শখ আহ্লাদ করলেই কিন্তু সবাই ভাবে যে অনেক ব্যাপার, অনেক বিশাল ব্যাপার, কিন্তু সত্যি করেই এর পিছনের ত্যাগগুলো, এর পিছনের একাগ্রতাগুলো কিন্তু কেউ দেখে না। তো এটাই কিন্তু সত্যি কথা। আর এই যে তোমরা নিশ্চয়ই একটুখানি ইন্ট্রোতে দেখতেই পেলে যে আমি কিন্তু প্যাকিং করছি। অনেকেই কিন্তু জানে যে আমি কিন্তু প্যাকিং করছি কী জন্যে। আমি আগের ভিডিওতে বলেছি যে আমি একটুখানি বাইরে যাচ্ছি। বাইরে বলতে ওই যে বললাম, মধ্যবিত্তের কিন্তু শখগুলো বিশেষ মূল্যবান। বিশেষ মূল্যবান মানে ওই যে শখগুলো কিন্তু চট করে পূরণ হয় না, আর এই যে শখটা পূরণ হচ্ছে এটা কিন্তু বিশেষ কোনো কারণেই পূরণ হচ্ছে। তো এটা কিন্তু মেন ব্যাপার হচ্ছে আমরা কিন্তু কোনো ট্যুরে যাচ্ছি না বা কোনো ঘুরতে যাওয়ার বিষয়টাও হচ্ছে না সেইভাবে, মানসিক দিক থেকে কিন্তু না গেলেই নয় বলেই কিন্তু যেতে হচ্ছে। আসলে এক তিল এক তিল করে নিজের সংসারটাকে গড়ে তোলার পর যখন দেখতে পাওয়া যায় যে না, সেই সংসারের পিছনে অনেকখানি পরিশ্রম আছে, সেই পরিশ্রমটা কিন্তু জলে চলে যায়। আর জলে চলে গেলে কিন্তু কতটা বুকের ভেতরটা ফাঁকা হয়ে যায়, এটা কিন্তু একটা মধ্যবিত্ত ফ্যামিলিতেই বুঝতে পারে। আমরা বেশিরভাগই কেউ নিম্ন মধ্যবিত্ত, কেউ হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। আর যারা হচ্ছে হিউজ পরিমাণে তাদের ক্ষেত্রে আমি বলছি না, কিন্তু ব্যাপার হচ্ছে যে সমস্ত ফ্যামিলিতে তারা সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে, তাদের সন্তানের সুভবিষ্যৎ কী করে গড়ে তুলবে, প্লাস হচ্ছে আজকে দিনটা পেরিয়ে গেলে কালকে কিভাবে সে সঞ্চয় করে রাখতে পারবে, তাদের ক্ষেত্রে অসুবিধাটা বিশেষভাবে হয়ে যায়। কেন কি মধ্যবিত্ত ফ্যামিলিতে না কেউ কিন্তু কারোর দ্বারে গিয়ে কড়া নাড়তে পারে না, যেগুলো কিন্তু বিশেষ অসুবিধাই হয়ে দাঁড়ায়। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কিন্তু প্যাকিং করছি। আর প্যাকিংটা কেন করছি জানো তো, অনেকটা দূরে যেতে হবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে আর ভিডিওতে অনেকটাই দূরে চলে যেতে হচ্ছে বিশেষ কারণে। আর বিশেষ কারণে বলতে কি জানো তো, যখন কোনো বিষয় থাকে যে নিজের শারীরিক দুর্বলতা বা নিজের কোনো শারীরিক অক্ষমতা বা কোনো রোগ জ্বালাই আমাদেরকে ঘিরে ফেলে, কোনো রকম শখ পূরণের পরিবর্তে যদি অন্যদিকে টাকা পয়সা চলে যায়, তখন কিন্তু মধ্যবিত্তের শখ পূরণ তো দূরে থাক, সেইগুলো সঞ্চয়গুলো কি করে বের করে আর কি করে যে সেগুলো ব্যয় করে তারাই একমাত্র বুঝতে পারে। তো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু ওপরে আমি কিন্তু কয়েকটা কসমেটিক্সের জিনিস ভরেছিলাম, কিন্তু আমার বের করতে অসুবিধা হবে বলে এটাকে আবার দ্বিতীয়বার চেঞ্জ করে দিচ্ছি। আসলে দেখলাম যে সুবিধা যেটা হয় সেটাই করব, সেই জন্য কিন্তু এই যে ট্রলিটার এই যে ভেতরে যে চেনটা আছে এটাতেই কিন্তু লাগিয়ে নেব। আর আমরা কিন্তু যাচ্ছি পাঁচজন। আর এখানে কিন্তু আমার প্যাকিং প্রায় মোটামুটি বলতেই পারো হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি প্যাকিং করছিলাম, আর আমার মা এসেছে রান্না বান্নার কাজটা সারতে। রান্না বান্নার কাজটা সারতে বলতে আমার হাজব্যান্ড আছে, তো আমার হাজব্যান্ড মাছের টক খেতে খুব ভালোবাসে, সেই জন্য কিন্তু মা আজকে মাছের টক বানিয়ে দিচ্ছে। আমি না সঠিকভাবে মাছ চিনি না জানো তো, কেন জানি না আমার মাছে কিন্তু প্রচণ্ড কনফিউশন লেগে যায়। আর এখানে হচ্ছে চারাপোনা আছে, আর আশা করছি যে রুই মাছ আছে, তো এগুলো দিয়েই টক হবে, কিছুটা ভাজা থাকবে আর কিছুটা হয়তো টক হবে। তো চলো এদিকে কিন্তু মাছ ভাজা চলতে থাক, ওদিকে কিন্তু আমার হাজব্যান্ড গেছে স্নান সারতে, আর আমি কিন্তু এদিকে প্যাকিংটা কিছু কিছু করে কিন্তু সারছি, আবার কিন্তু যেটা মনে পড়ছে সেটা করছি। আসলে কি জানো তো বন্ধুরা, এদিকে মন মেজাজ যদি ঠিক থাকে তাহলে কিন্তু তোমার মধ্যবিত্ত ফ্যামিলিতে খাটতে কোনো কষ্ট নেই, কিন্তু ব্যাপার হচ্ছে মনটা যদি অন্যদিকে ডাইভার্ট হয়ে যায় না, তাহলে কিন্তু একদমই কোনো কিছু ঠিক লাগে না। আর শরীর যদি সবার ভালো থাকে সেখানে তো আর কোনো কিছু চাওয়ারই নেই আমাদের, মোটামুটি চলে গেলেই হলো। তো এদিকে দেখো মোটামুটি আমার এদিকে মাছের টক কিন্তু মা রেডি করে ফেলেছে, আর কিছুটা কিন্তু ভাজা তুলে রেখেছিল, কেন জানো আমাদের বাড়িতে কিন্তু সবাই টক খায় না। এদিকে রান্না বান্না কমপ্লিট, আর মা কিছুটা কিন্তু তরকারি নিয়ে এসেছিল, মানে এই যে ভাজা টাজা হয় না, ভাজা ডাল তারপর একটা সবজি, এই সমস্ত তরকারি কিন্তু মা টিফিন কৌটো করে নিয়ে এসেছিল। কেন কি আজকে হচ্ছে প্রচণ্ড কাজের চাপ, ওই যে বললাম বাইরে যাচ্ছি, যখন কোনো বিশেষ মুহূর্ত থাকে সেই সব বিশেষ মুহূর্তগুলোতে আমাদের ঘুরতে ফিরতেও যাওয়া হয় না, আর বিশেষ করে আমার তো যাওয়া হয়ই না কোথাও। আর এখন যখন যাচ্ছি তখন একটা পিছুটান, একটা কিন্তু মনের মধ্যে ভয় নিয়ে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ রান্না বান্না কিন্তু হয়ে গেছিলো, আর ভাত কিন্তু আমি এখানে করেই ফেলেছিলাম, ভাত আর এই যে মাছের টক আর ডাল। আর এখানে মা সবজিগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলোই আমি হাজব্যান্ডের জন্য বেড়ে নিচ্ছি। টেবিলের মধ্যেও খাওয়া একদম পছন্দ করে না, যেটা আমিও পছন্দ করি না। ডাইনিং টেবিলটা অমনিই রাখা থাকে, আমরা নিচে মাটির মধ্যেই খাওয়া দাওয়া করি, আর তার মধ্যে কখনো কখনো যদি ইচ্ছা হয় তো খাওয়া দাওয়া করি। তো এখানে ওই জন্য আমি আসন করে নিয়েছি, আমার হাজব্যান্ডকে ডেকে নিলাম। আর এদিকে কিন্তু আমার ছেলেকে খাইয়ে দাইয়ে প্রথমেই কিন্তু আমি ওই যে রুমের মধ্যে লাইট অফ করে ভেতরে কিন্তু বলে দিয়েছি শুতে, কেন কি আজকে ওকে স্কুলও পাঠাইনি আমি। মধ্যবিত্ত ফ্যামিলিতে একটা শখ পূরণ করলে তার পিছনে যে কতটা কষ্ট থাকে, কতটা ত্যাগ থাকে, এটা কিন্তু প্রত্যেকেই জানো, প্রত্যেকেই জানো। এর হিসাব কিন্তু আমাকে আলাদা করে দিতে হবে না, কেন কি একটা বাড়ির মেয়েরা থেকে শুরু করে একটা বাড়ির পুরুষ মানুষ প্রত্যেকেই কিন্তু সংসারটাকে গুছিয়ে রাখার জন্য লেগে পড়ে থাকে।
আর যেসব হাউসওয়াইফরা বাড়িতে একা থাকে তাদের শখগুলো যখন একটু একটু করে দিনের পর দিন কমতে থাকে, আসলে কমতে থাকে বলা ভুল, তাদের শখ পূরণের কিন্তু কোনো জায়গা থাকে না। অনেক টাইম মনে হয় যে তাদের সন্তান ভালো থাক আর সংসারটাকে সে ঠিকভাবে চালনা করতে পারুক, তাহলেই যথেষ্ট, আর কিছু চাই না। এখানে দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড স্নান টান সেরে কিন্তু চলে এসেছে। আর অনেকদিন পরই একসাথে বসে আমরা খাওয়া দাওয়া করছি, একসাথে বসে এই দুই একদিন থেকে খাওয়া দাওয়া করছি আমরা। তো আমার হাজব্যান্ড কিন্তু খেতে খেতে একটু কাঁচা লঙ্কার মানে ভক্ত বলতে পারো, তো ওটাই আমি আনতে গেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম ভাজা, ডাল, একটা সবজি, মাছের টক, এসব দিয়ে কিন্তু হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু আমিও ভাত বেড়ে নিয়েছি। আমি যদি একসাথে খেতেও না বসি তাও কিন্তু আমাকে আমার হাজব্যান্ডের সাইডে বসতে হয়, কেন কি ও একদম পছন্দ করে না একা একা খাবার খাওয়া। আমার কিন্তু সাইডে এমনি বসে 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 থাকতে হয় আর কি, তো ওইটা পছন্দ করে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির হাউসওয়াইফদের আর কি চাই বলো, সংসারে কিন্তু একটু স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে বাস করব, এইটুকুই শখ। আর এর বাইরে যে শখগুলো পূরণ করি তার পিছনে তো প্রচুর পরিশ্রম, প্রচুর কষ্ট। আর তার সাথে শখ পূরণের সাথে সাথে কিন্তু বাড়ির লোকের অনেক কিছুই কিন্তু পূরণ করতে হয়। প্রত্যেকেই কিন্তু মনে করে যে খাটনি হচ্ছে তার পিছনে শখও হচ্ছে, কিন্তু না, শখের থেকে বেশি খাটনিটাই যে আমাদের কতটা বেশি হয় সেটা যারা এই লাইফগুলো পার করে তারাই জানবে। তো দেখো এখানে কিন্তু একসাথে খেতে বসছি, সুখে শান্তিতে এইভাবেই দিনগুলো পেরিয়ে গেলেই হলো। কিন্তু ব্যাপার হচ্ছে মাঝে মাঝে যে কষ্টগুলো মধ্যবিত্ত ফ্যামিলিতে এসে যায় সেই কষ্টগুলোর হিসাব একমাত্র তারা ছাড়া কেউ বুঝতে পারে না। তো এই যে বললাম বাইরে যেহেতু যাচ্ছি, তোমরা তো আমার সাথেই থাকছো, ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাবে। তো এখানে বলেই দিই আমি কিন্তু যাচ্ছি ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর যাচ্ছি তাও কিন্তু কোনো শখ পূরণের জন্য নয়। ওই যে বললাম শখের পিছনের যে কষ্টটা সেটা কিন্তু কেউ বোঝে না। শখ পূরণ কিন্তু একদমই নয় বন্ধুরা, একটুখানি কষ্ট এর পিছনে। এই নিয়ে আমার ব্যাঙ্গালোর 3বার যাওয়া হবে। তো ওই যে বললাম শখ পূরণের জন্য কিন্তু বিয়ের পর থেকে কখনো কোথাও ঘুরতে যাওয়া হয়নি। এক টাইম গেছিলাম, তাও একদিনের জন্য একটুখানি কোথাও গেছিলাম কাছাকাছি ঘুরতে। তো ওই যে বললাম শখ পূরণের জন্য কিন্তু কেউ দেখতে পায় না যে এদের শখটা কি করে পূরণ হবে, কিন্তু শখ পূরণ হলে কিন্তু সবাই ভাবে যে হয়তো বিশাল ব্যাপার, কিন্তু শখের পিছনের কষ্টটা কিন্তু কেউ দেখতে পায় না। কতটা ত্যাগ করে, কতটা একা থেকে, কতটা কিন্তু মোহমায়াকে সঙ্গে রেখে সাইডে রেখে আমরা কিন্তু চলার চেষ্টা করি, এগুলো কিন্তু যারা পার করে তারাই জানে। আর এখানে দেখতেই পাচ্ছ যে ছেলেকে কিন্তু আমি একবার করে উকি দিচ্ছি যে ও ঘুমাচ্ছে কি না। খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, তার সাথে কিন্তু এবার বাসনগুলো গুটানোর পালা। নিজে কিছু না শখ পূরণ করেও কিন্তু সন্তানের শখগুলোকে অতি অবশ্যই পূরণ করার চেষ্টা করি। তবে হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু সন্তানকে মাথার উপর চাপিয়ে অনেক কিছু শখ পূরণ করাটাও ভুল, কেন কি আমরা বিলং করি মধ্যবিত্ত ফ্যামিলি থেকে, তাই সব রকম পরিস্থিতিতে যেন নিজেকে মানিয়ে নিতে পারি এগুলোই কিন্তু নিজের সন্তানদেরকেও শেখানোর চেষ্টা করি। কখনো যদি শখ পূরণ না হয় তাতে যেন কষ্ট না পায়, এই দিনগুলো কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা আমাদের প্রত্যেক মধ্যবিত্ত ফ্যামিলির মা বাবাকেই করা দরকার।
আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে একটা কথাই বলতে চাই যে জীবনযাত্রা যতটাই সহজ সরল হবে ততটাই কিন্তু আমাদের জীবনে চলতেও সুবিধা হবে। আসলে শখ পূরণ না হলে আমাদের অনেকের কষ্ট হয়, তো সেই কষ্টগুলো তো অন্তত পাবো না। তো চলো এখানে কিন্তু খাওয়া দাওয়া সমস্তটাই কমপ্লিট। এই যে বাসনগুলো এবার ফ্রিজে তুলে দেবো, যে সমস্ত জিনিসগুলো দরকার নেই সেগুলো এবার রেখে দেবো, তারপর জায়গাটাও মুছে নেবো। তো চলো মধ্যবিত্ত ফ্যামিলির গল্প হতে হতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। ভালো থেকো, সুস্থ থেকো, stay happy, happy happy মন, টাটা।